কাক, আজ আকাশটা কেমন নীল দেখাচ্ছে না?
আকাশ সবসময় নীলই থাকে, আমরাই সময় মতো তাকাই না।
তুই আজকাল খুব দার্শনিক কথা বলছিস।
কারণ আমার পাশে একজন দার্শনিক বসে থাকে।
ও, নিজের প্রশংসা নিজেই।
প্রতিদিন সকালে টিয়া গ্রামের বাচ্চাদের কথা শিখে নিত, আর কাক চারদিক ঘুরে খবর জোগাড় করত। দুজন বিকেলে তালগাছে ফিরে এসে গল্প করত।
আজ শুনলাম নদীর ওপারে নাকি নতুন বাগান হয়েছে।
ফলও আছে?
অনেক।
চল না একদিন দেখে আসি।
দূরে, ঝুঁকি আছে।
সব দূরত্ব কি ভয় পাওয়ার?
কিন্তু কিছু দূরত্ব মানুষ বদলে দেয়।
এই কথাটাই প্রথম টিয়ার মনে লেগে যায়। সে বুঝতে পারে কাক বদলাতে চায় না, আর টিয়া সবসময় একটু সামনে যেতে চায়।
কাক, তুই কি কখনো ভাবিস না আমরা সবসময় এখানে থাকব?
এখানেই তো আমাদের সব।
কিন্তু আমার মনে হয় আরও কিছু আছে।
চুপ থাকাটা কখনো কখনো উত্তর হয়। সেদিন কাক চুপ করেছিল, আর টিয়া সেই চুপ থেকেই অনেক কিছু বুঝে নিয়েছিল।
আমি কিছুদিনের জন্য যাচ্ছি।
কোথায়?
নদীর ওপারে, নতুন বাগানে।
আর আমাকে?
তুই এখানেই থাকবে।
মানে আমাকে রেখে?
না, মানে আমাকে একটু যেতে দে।
কাক বুঝতে পারেনি কি বলবে। রাগ, ভয়, অভিমান সব একসাথে মিশে গিয়েছিল। টিয়া উড়ে যায়, তালগাছ আগের মতোই দাঁড়িয়ে থাকে। দিন যায়, গ্রাম বদলায়, মানুষ আসে যায়, কিন্তু তালগাছ আর কাক একই থাকে। নদীর ওপার সুন্দর, নতুন পাখি, নতুন গান। অনেকদিন পর শরতের এক বিকেলে আকাশে সাদা মেঘ, হালকা বাতাস।
এই বাতাসটা খুব দিকদার করে।
এই তালগাছটা।
দুজনই থেমে যায়, সময়ের মাঝখানে দাঁড়িয়ে।
কাক।
এতদিন পরে!
হ্যাঁ।
কেমন আছিস?
ভালো, কিন্তু পুরো না।
এই উত্তরটাই কাক অপেক্ষা করছিল।
আমি ভেবেছিলাম তুই রাগ করে থাকবে।
রাগ করেছিলাম, তারপর ক্লান্ত হয়ে গেছি। কিছু বন্ধুত্ব দেরি বোঝে।
সূর্য ধীরে ধীরে নামতে থাকে, তালগাছের ছায়া লম্বা হয়।
আমি আবার চলে যাব।
আবার?
এইবার জানিয়ে।
তাহলে ঠিক আছে।